হাত মুঠ বন্ধ করছেন এভাবে?
হ্যাঁ, করছে করছে দাদা।
আচ্ছা, চোখ বন্ধ করে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তোমার এই বান্দি বান্দিকে এবং বান্দি তোমার এই বান্দিকে যারা ক্ষতি করে ফেলেছে তাদেরকে সকলকে আসসালামু আলাইকুম। তোমরা কারা? এই তোমরা কে?
বলছে সাপা।
সাপা। এই তুমি কেন আছো এখানে? কেন আছো এখানে?
কথা বল, কথা বল জব্বর।
আমাদের বাসা এটা।
এই কত এই তোমরা এখানে কতজন আছো?
জব্বর কয়জন আছে জব্বর?
সাতজন
সেদিন না সাতজনকে বোতলে বন্দি করছিলাম।
বন্দি করেছে, সাত দিন পাপা যায়নি।
কি বলে দাদা?
এটা সাপা যায়নি, পাঁচজনকে বন্দি করেছে, সাপা যায়নি।
মানে সবাই বন্দি হয়েছে, শুধু এই আছে? ও আচ্ছা।
না।
এই আমি এই মুহূর্তে তোমাকে রোগীর শরীরের সাথে বন্দি করে ফেললাম। আমি যতক্ষণ চাবো না তুমি এখান থেকে তোমাকে বন্দি করে ফেলেছি। হ্যাঁ, এই বলো, তুমি কি চলে যাবা? তুমি চলে যাবা? এই ছেড়ে দিলে চলে যাবা? হ্যাঁ, চলে যাবা?
চলে যাবো আমরা, চলে যাব।
আচ্ছা, চলে গেলে সমস্যাগুলো তুলে নাও। যদি চলে যাও তাহলে রুগীর যে সমস্যাগুলো করছো, মাসরিকুলের মাসরিকুল মাসরিকুলের যে সমস্যাগুলো করছো তুলে নাও, এখনই তুলে নাও সমস্যাগুলো যদি চলে যেতে চাও, নাহলে কিন্তু আমরা তোমাকে কঠিন শাস্তি দিয়ে বন্দি করে ফেলবো।
দ্রুত তুলতেছো? এই তুলবা বলো,
সব সব ঠিক হয়ে যাবে,
তুলবা তুলবা।
সব ঠিক হয়ে যাবে।
এই সব এমনি ঠিক হয়, ঠিক করতে হবে, দ্রুত তুলে নাও। কি বলে দাদা?
বলছে ও যে সব ঠিক হয়ে যাবে।
ও চলে গেলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বলছে।
আচ্ছা, তুমি যদি তোমাকে ছেড়ে দেওয়ার পর তুমি আবার আসবা নাকি বলো? আবার আসবা ক্ষতি করতে? ছেড়ে দিলে আবার আসবা?
না, না আসবে না।
আসবে না।